আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি এটা প্রমাণ করতে পারে তাহলে আমি জামাত ইসলামী ছেড়ে দেব।
ধৈর্য থাকতে হবে।
ভাই, ধৈর্য ধরেই তো আপনার কথা শুনছি, কিন্তু আপনি যদি অযৌক্তিক একটা কথা বলেন, অযথা কথা বলেন।
শোনেন নাই তো।
এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি বিশ্লেষক হিসেবে কথা বলেন নাই, আপনি একটা দলের হয়ে এখানে কথা বলছেন।
বলছি 10টা পত্রিকার হেডলাইন বের করে দেব, 10টা পত্রিকার রিপোর্ট বের করে দেবো আমি। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যে তিনি অভিযোগ করেন, বিএনপি ক্ষমতার 80% ইতিমধ্যে দখল করে ফেলেছে, ভিক্ষুকের থালা থেকে হাটবাজার কিছুই বাকি রাখেনি।
আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি এটা প্রমাণ করতে পারে তাহলে আমি জামাত ইসলামী ছেড়ে দেব।
रुको जरा, सबर करो।
নির্বাচন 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 এই জিকির করলে জাতি এটাকে কবুল করবে? কবুল করবে, কিন্তু সে তো তারা শুরু করে দিছে। আর নির্বাচন ওনাদের লাগেও তো না। ইতিমধ্যে যেখানে যা দখল করার ফুটপাত থেকে ফকিরের বাণিজ্য থেকে সব কিন্তু ওনারা নিয়ে নিছে। যা আওয়ামী লীগ 15 বছরে সাজিয়েছিল এর 80% ওনাদের দখলে ইতিমধ্যে চলে গেছে, আর 20 ভাগ বাকি আছে। তো আর কি করবেন সরকার? কি সরকার তো হয়েই গেছে না।
সম্পূর্ণ অন্যায়, অযৌক্তিক এবং তথ্য ছাড়া আপনি কথা বলতে পারেন না।
আমি তথ্য দিয়ে বলছি তো,
এবং এই কথা বলার কারণে আপনার এখানে এটা প্রত্যাহার করা উচিত।
আমি তথ্য দিয়ে বলছি তো, আমাকে আমার বক্তব্যটা দিতে দেন, দর্শকরা বিচার করুক, দর্শকরা বিচার করুক যে আপনার কথা ঠিক না আমারটা ঠিক।
আপনি অন্ধভাবে একজন রাজনৈতিক কর্মী হিসেবে কথা বললে তো বিভেদের রাজনীতিতে কথা বলতে আসছেন, আপনি তো বিভেদ ছড়াতে আসছেন এখানে, আপনি বিভেদ ছড়াতে আসছেন।
আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি এটা প্রমাণ করতে পারে তাহলে আমি জামাত ইসলামী ছেড়ে দেব।